নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসছে বিশাল পরিবর্তন, যা হবে হাড়ে হাড়ে টের পাবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। কাল থেকে বিশাল বড় সাফল্য কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা সর্বক্ষেত্রে অগ্রগতি করতে পারবেন। কাল থেকে জুন এবং জুলাইয়ের মধ্যে ব্যাপক পরিবর্তন, জুন এবং জুলাই দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু সবথেকে বড় সাফল্যগুলো খুঁজে পাবেন। আর আগামীকাল থেকে নিজেকে প্রস্তুত করুন, জীবনে আসতে চলেছে যে বিশাল পরিবর্তন, সেই পরিবর্তনের সঙ্গে সঙ্গে যদি আপনি চলতে পারেন তাহলে নিশ্চিত আপনার সমস্ত লক্ষ্যমাত্রা পূরণ হবে কিংবা সমস্ত বিপদগুলো থেকে আপনারা দূরে থাকতে পারবেন। আপনারা যে সময়ের মধ্য দিয়ে কাটিয়ে আসছেন, যে সময়টা অত্যন্ত কঠিন, যে সময়টা অত্যন্ত আপনার জন্য সমস্যাদায়ক ছিল, সেই সমস্যাগুলো কিন্তু এবার মিটে যেতে চলেছে এবং কঠিন সময়েকে পার করিয়ে এবার কিন্তু জীবনে আপনি খুব গুরুত্বপূর্ণ জায়গায় প্রবেশ করবেন, যেটার দ্বারা প্রবল উন্নতি আসতে চলেছে। আর নিজেকে মজবুত হতে হবে। যত আপনি নিজেকে মজবুত করতে পারবেন, যত আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন, আগামীকাল থেকে আপনারা একেবারে সাফল্যের রাস্তাগুলোর দিকে দৌড়ে যেতে পারবেন। আগামীকাল থেকে জুন এবং জুলাই এই মাসের মধ্যে সাফল্য নিশ্চিত আপনার জীবনে থাকবে। আর যা হবে আপনি হাড়ে হাড়ে টের পাবেন, কল্পনাও করতে পারবেন না। কারণ সবথেকে বড় সাফল্য যদি আসে, এবার কিন্তু আসতে চলেছে। সবথেকে যদি সঠিক পথ আপনি জীবনে খুঁজে পান, তবে এবার আপনি খুঁজে পাবেন। কারণ এতদিনের যে চিন্তা, এতদিনের যে ডিপ্রেশন, সেই চিন্তা কিংবা ডিপ্রেশনগুলো এক নিমেষের মধ্যে দূর হতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে কাজকর্মের ক্ষেত্রে পিছিয়ে রয়েছিলেন, কোন কাজ করবেন কোন কাজ করবেন না, এমতো চিন্তা ভাবনা নিয়ে আপনারা জর্জরিত রয়েছিলেন, তারা কিন্তু এবার সঠিক কাজকর্ম করার জন্য সুযোগগুলো পাবেন কিংবা সঠিক জায়গায় নিজেকে নিয়ে যাওয়ার জন্য মজবুতি স্থানটা দখল করে নিতে পারবেন। এবার কিন্তু কর্মক্ষেত্রে আসতে চলেছে ব্যাপক পরিবর্তন এবং আপনারা সঙ্গে সঙ্গে টাকা পয়সার দিক থেকেও লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনি এমন কিছু কাজকর্মের সুযোগ হঠাৎ আকস্মিকভাবে পেয়ে যাবেন, যে কাজকর্মের দ্বারা প্রচুর লাভ হতে পারে, যে কাজকর্মের জায়গা থেকে প্রচুর পরিমাণে অর্থ সংক্রান্ত বিষয়ে আপনারা সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। তাই নিশ্চিত অগ্রগতি করার সময় নিশ্চিত এই সময়টা একেবারে কিন্তু সাফল্যের সময়। যত আপনি সময়ের গুরুত্ব বুঝবেন, আগামীকাল থেকে জুন এবং জুলাই মাস দু হাজার পঁচিশের মধ্যে এমন কিছু সুযোগ আসবে, আর আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে যে সুযোগগুলোকে যদি আপনি কাজে লাগিয়ে ফেলতে পারেন, তাহলে নিশ্চিত আপনার জীবনে পরিবর্তন নিশ্চিত হবে। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ রয়েছে। আপনারা সম্পর্কের ক্ষেত্রেও পরিবর্তন পাবেন, সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে কিংবা পারিবারিক সম্পর্ক কিংবা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে। পড়াশোনা, স্বাস্থ্য, বিভিন্ন ক্ষেত্রে মানসিক দিক থেকে প্রচুর পরিবর্তন আসবে। একাধিক চ্যালেঞ্জের মোকাবিলা করে কিন্তু আপনি এবার এগিয়ে যাবেন এবং প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণের জন্য আপনি অগ্রগতি করতে পারবেন।
তাই ভিডিও একেবারে গুরুত্বপূর্ণ, না কেটে না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন বিষয়ে অগ্রগতি হবে, কোন কোন বিষয়ে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা নিশ্চিত জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন, সকল রকম বাধা কিংবা বিপদগুলো থেকে নিজেকে একেবারে দূরে রাখতে পারবেন। তো কর্মজীবনে এবার আসতে চলেছে বিশাল বড় সাফল্য, কর্মজীবনে প্রচুর উন্নতি হবে। কারণ আপনারা এতদিন বাদে যে পরিবর্তনটা জীবনে পেতে চলেছেন, তো সেক্ষেত্রে কিন্তু জীবনে আসছে বিশাল পরিবর্তন, যার মাধ্যমে কাজকর্মের ক্ষেত্রে নতুন নতুন সুযোগগুলো থাকবে। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছিলেন কোন কাজ করবেন কোন কাজ করবেন না, তো সেক্ষেত্রে কিন্তু এবার সেই সুযোগটা এসেছে। আপনি আপনার জন্য উপযুক্ত কাজটিকে বেছে নিতে পারবেন, কিংবা আপনার জন্য কোন জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটাও কিন্তু আপনারা বেছে নিতে পারবেন। আপনি সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো পাবেন। আগামীকাল থেকে কয়েকটি দিন গুরুত্বপূর্ণ, নতুন নতুন কাজের অফারগুলো আপনার সামনে আসবে। আপনি যত সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, আপনার জন্য কিন্তু পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন আর আর আপনার জীবনের জন্য অনুকূল রাস্তাগুলো বেছে নিতে পারবেন। ইতিমধ্যে যারা পদোন্নতি নিয়ে চিন্তায় ছিলেন, বেতনটা বাড়ানো নিয়ে কোনো ধরনের সমস্যা ভোগ করছিলেন, তারা কিন্তু এবার জীবনে উন্নতি করবেন, পদোন্নতি খুঁজে পাবেন। কিংবা আপনাদের টাকা পয়সা বাড়ানো নিয়ে চাকরি বাকরির ক্ষেত্রে কিংবা কোনো কাজকর্মের ক্ষেত্রে যদি চিন্তা ছিল, চিন্তাগুলো দূর হবে এবং সঠিক সুযোগ পাবেন। বিদেশে বাইরে গিয়ে কাজকর্ম করার মতো সুযোগ কিংবা রাস্তাগুলো তৈরি হবে। যারা অপেক্ষা করে রয়েছিলেন, অপেক্ষার অবসান ঘটবে। এবার আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা আপনার বসের সঙ্গে সম্পর্ক মজবুত করতে পারবেন, সম্পর্ক ভালো হবে, যার মাধ্যমে প্রবল উন্নতির রাস্তাগুলো তৈরি হবে। আপনি আপনার জীবনে এগিয়ে যাওয়ার জন্য প্রচুর সুযোগ, প্রচুর রাস্তা তৈরি করতে পারবেন। নতুন নতুন কাজের অফারগুলো আপনার সামনে আসবে। যারা বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক জায়গায় রয়েছেন তাদের ক্ষেত্রে সাফল্যগুলো তৈরি হবে। সঙ্গীত শিল্পের জায়গায় কিংবা আপনারা যে কোনো ধরনের শিল্পী জগতে থাকলে কিন্তু প্রচুর সাফল্য পাবেন। আর আপনি ধীরে ধীরে আপনার যে মানসিক চিন্তাগুলোকে দূর করবেন, ধীরে ধীরে আপনারা এমন কিছু কাজকর্মের সুযোগ পাবেন কিংবা আপনার শত্রুদের দমানোর সুযোগটা পাবেন, সেটা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু আপনার জন্য একেবারে পজিটিভপূর্ণ। তাই আপনাকে এগিয়ে চলতে হবে, লক্ষ্যমাত্রাগুলো স্থির রেখেই চলতে হবে, তবেই কিন্তু আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন। আর আগামীকাল থেকে কয়েকটি দিন গুরুত্বপূর্ণ ব্যবসাপাতির জন্য লাভ হবে। নতুন ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা তৈরি হতে পারে। পুরনো ব্যবসা নিয়ে যদি যারা সমস্যায় রয়েছেন সেই ব্যবসাপাতির ক্ষেত্রে লাভগুলো পেতে পারেন।
টাকা পয়সার আনাগোনা থাকবে। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনারা লাভ খুঁজে পাবেন, তবে যতটা সম্ভব আপনি আপনার পরিস্থিতি বুঝে চলবেন। আপনি যতটা সম্ভব অতিরিক্ত খরচপাতি করা থেকে দূরে থাকবেন। আর্থিক পরিস্থিতি, টাকা পয়সার পরিস্থিতি আপনার জন্য অনেকাংশে সুফল দেবে। তাই আপনার উচিত টাকা পয়সার বিষয়ে গুরুত্ব রাখা। যত আপনি টাকা পয়সার বিষয়ে গুরুত্ব রাখবেন কিংবা বুঝে শুনে খরচপাতিগুলো চলা করে চলার চেষ্টা করবেন, তত কিন্তু সাফল্যগুলো খুঁজে পাবেন, তত কিন্তু আপনার জীবনে অগ্রগতি করার রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। ব্যয়টাকে সংকোচ করুন, সঞ্চয়ের দিকে মনোনিবেশ করুন। যত তাড়াতাড়ি আপনি লোন ধারগুলোকে পরিশোধ করার চেষ্টা করবেন, তত আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে অর্থাৎ জুন জুলাই এই মাসের মধ্যে একেবারে সাফল্য যেন আপনার সামনে আসবে, একেবারে যেন সাফল্যের দোরগোড়ায় আপনারা নিজেকে নিয়ে যেতে পারবেন। তাই বিশেষ এই সময় প্রভাবশালী সময়, নিজের গুরুত্ব যত নিজে রাখবেন, যত আপনি ভুলগুলোকে শুধরে ফেলতে পারবেন, তত জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ হবে। ব্যবসাপাতির জন্য প্রবল উন্নতি আসতে চলেছে। বিদেশে বাইরে গিয়ে ব্যবসাপাতি করতে পারবেন, কিংবা বড় ধরনের যারা ব্যবসাপাতি করছেন তারাও কিন্তু সাফল্য পাবেন। ছোট ধরনের ব্যবসা যারা করছেন তারাও কিন্তু সাফল্য পাবেন। অর্থাৎ ছোট বড় যে কোনো ব্যবসাতেই কিন্তু লাভের ইঙ্গিত রয়েছে। বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা যারা রেখেছেন তারা যেতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো না কোনো বিষয়ে যোগাযোগের মাধ্যমগুলোকে সঠিকভাবে করতে পারছিলেন না, কিংবা শত্রুপক্ষ বিরোধী পক্ষদের দ্বারা আপনারা উন্নতির পথটা খুঁজে পেয়েও এগোতে পারছিলেন না, তারা কিন্তু আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে সেই সকল সুযোগ পাবেন এবং সকল রকম জায়গায় এগিয়ে যেতে পারবেন। শত্রুরা আপনার সঙ্গে আপোষ করবে, শত্রুরা এবার কিন্তু আপনার সাপোর্টে কথা বলার চেষ্টা করবে, যার মাধ্যমে আরও বেশি উন্নতির সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে মাধুর্যতা পাবেন। যে মতবিরোধ পরিবারে চলছিল ভাই বোনেদের সঙ্গে কিংবা অন্যান্য পারিবারিক সদস্যদের সঙ্গে, সেক্ষেত্রে সেই মতবিরোধ দূর হবে। পারিবারিক সম্পর্ক আপনাদের জন্য একেবারে মধুর হতে চলেছে। পরিবার নিয়ে আপনাদের সমস্যাগুলো মিটবে, পারিবারিক বিষয়ে দুশ্চিন্তাগুলো দূর হবে, যার কারণে পারিবারিক বিষয়টা একেবারে মজবুত হতে চলেছে। পারিবারিক বিষয় নিয়ে অগ্রগতি করার প্রচুর সুযোগ আপনারা খুঁজে পাবেন। নিশ্চিত আপনারা পারিবারিক সাপোর্টের মাধ্যমে বেশ কিছু জায়গায় আপনার যে কার্যক্ষমতার সেটাকে বাড়াতে পারবেন। পারিবারিক সাপোর্টের কারণে আপনি যে উৎসাহ কিংবা উদ্দীপনাগুলো হারিয়ে ফেলেছিলেন সেগুলোকে ফিরে পাবেন, যার মাধ্যমে অগ্রগতি হবে, যার মাধ্যমে প্রতিটি জায়গায় সাফল্যের রাস্তাগুলো তৈরি হবে। আর পারিবারিক কোনো সদস্যদের স্বাস্থ্য কিংবা কোনো ধরনের অন্যান্য সমস্যায় যদি আপনি চিন্তিত রয়েছিলেন, সেই চিন্তাগুলো দূর হবে। বিবাহিত জীবন অনুকূলে থাকবে, বিবাহিত জীবনে পরিস্থিতির রদবদল ঘটবে। আপনি যত বিবাহিত জীবনে পরিবর্তন আনার চেষ্টা করবেন তত পরিবর্তনশীল ফলগুলো পাবেন।
বিশেষ করে খেয়াল রাখুন যে যাতে করে বিবাহিত জীবনে কোনো অশান্তি না তৈরি হয়, ঝামেলা ঝঞ্ঝাটে যাতে আপনি নিজেকে না জড়িয়ে ফেলেন। তো সেক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনে প্রচুর পরিবর্তন পাবেন কিংবা বিবাহিত জীবনে আপনারা অগ্রগতি করার রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই সময় একেবারে প্রভাবশালী, গুরুত্বপূর্ণ সময়। নিশ্চিত আপনারা সাফল্যের দোরগোড়ায় পৌঁছবেন, নিশ্চিত আপনারা জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে সক্ষম হবেন। আর বিশেষ করে সন্তানদের নিয়ে চিন্তা ভাবনা দূর হবে। সন্তানদের ক্ষেত্রে আপনারা মানসিক শান্তি পাবেন, সন্তানদের কর্মের যোগাযোগের মাধ্যম তৈরি হবে। যারা বিবাহিত জীবনে রয়েছেন কিংবা আপনারা যারা প্রেম সম্পর্ক নিয়ে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে আগামীকাল থেকে জুন জুলাইয়ের মধ্যে সম্পর্ক অনুকূল থাকবে। কারণ জীবনে যে বিশাল পরিবর্তন আসছে সেই পরিবর্তনের মধ্যে প্রেম জীবনে অগ্রগতি থাকবে, প্রেম সম্পর্ক নিয়ে চিন্তাগুলো দূর হবে এবং আপনারা ইতিমধ্যে যদি কোনো ঝামেলা নিয়ে রয়েছিলেন প্রেম সম্পর্কে সেগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যত আপনি গুরুজনদের সম্মান দেবেন তত কিন্তু আপনার জীবনে সঠিক রাস্তা, সঠিক পরিবর্তন খুব শীঘ্রই খুঁজে পাবেন। আর যা হবে কিন্তু এবার আপনি ঠিক টের পাবেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি হবে। পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনার লক্ষ্যমাত্রা পূরণের জন্য সঠিক রাস্তা খুঁজে পাবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে আসছে বিশাল বড় পরিবর্তন, যা হবে হাড়ে হাড়ে টের পাবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। কাল থেকে জুন এবং জুলাইয়ের মধ্যে সবথেকে বড় সাফল্য আপনার জীবনে আসতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ আপনার জীবনে সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করবে। আর ভিডিওটি আপনারা সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন।